Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভিন রাজ্যে কাজে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। বছর চল্লিশের মৃত পরিযায়ী শ্রমিকের নাম আলাউদ্দিন শেখ। তার বাড়ি SALAR থানার অন্তর্গত কান্দ্রা গ্রামে। জানা যায়, আলাউদ্দিন শেখ নামের ওই ব্যক্তি সংসারের হাল ধরতে এই বছর জানুয়ারি মাসের পয়লা তারিখে কেরলের রাজমিস্ত্রির কাজে যায়। আটই জানুয়ারি বুধবার হঠাৎই অসুস্থ হয়ে পড়েন আলাউদ্দিন শেখ। তড়িঘড়ি সেখানে একটি স্থানীয় হাসপাতালে আলাউদ্দিন শেখকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে প্রায় দুই তিন ঘন্টা চিকিৎসা চলার পর মৃত্যু হয় আলাউদ্দিন শেখের। আলাউদ্দিন শেখের পরিবারে আছে তার স্ত্রী, আলাউদ্দিন শেখের মা, মেয়ে ও দুই ছেলে।
যন্ত্রণা ওই আটটার দিকে দিয়ে আমাকে ফোন করে বলছে আমার বুকে যন্ত্রণা করছে। দিয়ে তারপরে দেখুন আমি বললাম তাহলে মনে হয় যেন তোমার গ্যাস হচ্ছে গো, তাই তার জন্য তাই বললাম। বললাম আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি তাই বললো। দিয়ে দেখুন আমি বললাম তাহলে কাজের জায়গা যেও না তুমি। তা বললো নাই এমনি কোনো ব্যাপার নেই গো, একটু বুকটা যন্ত্রণা করছে, ওখানে লোক আছে যাই দেখি না হয় বুকটা টেনে নেবো। দিয়ে তারপরে তখন ফোনটা রেখে দিল। দিয়ে তারপরে বললো যে আমার একটু গা বমি বমি করছে, তা বমিটা হয়ে গেল। তা বলছি কীরকম মনে হচ্ছে, তা আমি ছেলেটাকে পাঠিয়ে দিই, ছেলেটা ওখানে আছে। তা ছেলেটা বললো, দি বলছে না আমার ছেলেকে আমার কাছে পাঠাতে হবে না, থাক, যেতি বুকে খুব একটা লাগেনি তাই বললো। তারপরে দেখুন আমি বললাম তাহলে তাহলে ডাক্তারখানা চলে যাও। তা বলছে না আমার সেরকম হয়নি, আমি ডাক্তারখানা যাব না। তা বলা হলো। তারপরে দেখুন ফোনটা রেখে দিল। আবার ঘুরে আমি ফোন করলাম। ফোন করার পরে তখন বলছে তাহলে আমি বলছি কেমন আছে গো? তা বলছে আমি হালকা একটু মনে হচ্ছে যে আমি ভালো আছি তাই বললো। দিয়ে তারপর ওটা আট তারিখের, আট তারিখে সেদিনকেই, আট তারিখেই। দিয়ে তারপরে দেখুন বলছে তাহলে আমি বলছি তাহলে ছেলেটাকে তা তাও বলছে না পাঠাতে হবে না। তার একটু পরেই দেখুন ওখানে সেই লোক ছিল, সেই লোক আমাকে ফোন করে যে আপনার ছেলেকে পাঠিয়ে দেন, আপনার স্বামীর খুব অবস্থা খারাপ এরকম। তা আড়ি পড়ে গেছে, বুকে যন্ত্রণা বেড়ে গেছে তাই বললো। তা করতে করতে তখন যে লোকের সঙ্গে কাজ করে, যে কন্ট্রাক্টরের সঙ্গে, সেই দেখুন সাথে সাথে ওখান থেকে তুলে নিয়ে হসপিটাল নিয়ে চলে যায়। আর এদিকে আমি ছেলেকে ফোন করি, ছেলে তখন বাসে যায়, অন্য গ্রামে আছে, অন্য গ্রামে আছে, দিয়ে সে ছেলে তখন বাসে যায়, সে তাকে তখন ফোন করে ঠিকাদারকে, তা বললো যে তুমি এখানে চলে এসো, তোমার আব্বাকে নিয়ে আমি হসপিটালে চলে এসেছি। দিয়ে ওখান থেকে ওখানে সিলাইন দেয় ছেলে, সিলাইন দেয়, দিয়ে তা করতে করতে ছেলে পৌঁছে গেছে। ছেলের সঙ্গে কথা বলেছে, ছেলের সঙ্গে কি বলেছে আমাকে বললো, মা আব্বা বলছে যে আমার আব্বা আমার বুকে যন্ত্রণা করছে। এবার ছেলের সঙ্গে কি আর কি কথা হচ্ছে আমি তার বলতে পারছি না। তারপরে তখন এবার আমাকে আর আমার সঙ্গে কথা হয়নি আর। এবার ওখানে জবাব দিচ্ছে, দি অন্য মধ্যপ্রদেশ না কি বলছে, ওখানে ওই বড় হসপিটালে নিয়ে চলে গেছে, ওখানে স্যালাইন দিচ্ছে, দিয়ে ওখান থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে গেছে। দিয়ে তা ওখানে দেখুন যে দেখুন ছেলেকে ছেলেকে বলছে মা, আমাকে বলছে না যে কেমন কি বেতান্ত, তা আমাকে বলছে না, আমার ঠিকাদার কই, আমার ঠিকাদার কই তাই বলেছে, কিছু হয়তো বলে যেত। তা করতে করতে তখন ওকে আইসি রুমে ভরে দিচ্ছে, আর কোনো কথা হয়নি। আজ মারাটা গেছে সাড়ে বারোটার দিকে, আট তারিখেই, মানে আড়াই ঘন্টার ভিতরে সবকিছু শেষ দিনে।
কখন মারা গেল? আট তারিখে রাত্রে, তাই তো? দিনে সাড়ে বারোটার সময়।
কোথায় থাকতো?
কেরালাতে রাজমিস্ত্রি কাজ করতো।
কি কাজ করতেন উনি? মানে পরিযায়ী শ্রমিক, তাই তো?
হ্যাঁ, আলাউদ্দিন শেখ।
নাম কি? বয়স কত হবে?
বয়স হ্যাঁ ওই তেতাল্লিশ পঁয়তাল্লিশ হবে হয়তো, এবার ডকুমেন্ট কত আছে আমি বলতে পারছি না।
আপনার কে হচ্ছে উনি?
কতদিন আগে গিয়েছিল? কতদিন আগে গিয়েছিল?
আমার স্বামী, হ্যাঁ আজ এক তারিখে ফার্স্ট জানুয়ারিতে গেছে,
কতদিন আগে গিয়েছিল? কত বছর ধরে কাজ করছে ওখানে?
ওখানে কাজ করছে। হ্যাঁ পাঁচ ছ বছর হলো।
আচ্ছা, এর আগে এরকম হয়েছিল বা গ্যাসের সমস্যা?
না, কখনোই হয়নি।
আচ্ছা, আপনি এখন কি চাইছেন তাহলে?
আমি চাচ্ছি, আমার তো ওইটাই খাটনিওয়ালা, আমার ওইতেই সংসার চলতো, আমার কিছুই নেই, আমি একবারেই গরিব, মানে যতক্ষণে খাটে ততক্ষণে খায়।
গরিব, গরিব, কিছুই নাই, কি যাবে বাবা বলো, তোমরাই বলো।
এবার ওইতেই প্রচুর ঋণ হয়ে আছে, কিস্তি মিস্তি নিয়ে আছে সব, সেগুলা আমি কিছু চাই, আপনারা যেটা কোনো যেতে কিছু করতে পারেন সরকার।
আচ্ছা, তুমি ছেলে ছেলে দুটো তো ছেলেরা ওখানে থাকতো,
হ্যাঁ, ছেলে দুটো, ছেলেরা ওখানে থাকতো, ছেলেরা কোনো ঠিক এই বছর গিয়েছে, ছেলেরা কোনো ঠিক মতো কামাই করতে পারে না।
এখন এই ওর বাবাকে নিয়ে আসছে, তাই তো ছেলেরা?
বাবাকে নিয়ে আসছে
আচ্ছা, কতক্ষণের মধ্যে আসবে লাশ?
না, লাস্ট মনে হয় যে এই পাঁচটায় ফ্লাইট, তাহলে দমদমে নামবে, ধরেন বলছে আটটায় নামবে বোধহয়, রাতের মধ্যে চলে আসবে, ফার্স্ট মানে একটা দুটোর সময় চলে আসবে হয়তো।
আজ রাতের মধ্যে চলে আসবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.